শীতকালে আমার সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে এই পুঁইমুচড়ি। আর এই পুঁইমুচড়ি যদি মজা করে রান্না না করি তাহলে কি খেতে ভালো লাগবে? এগুলো মজা করে রান্না করতে হলে তো আমার মশলা প্রয়োজন। আমার মশলা যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি এখন মশলা করব, রাতে রান্না করব। তো চলুন ভিডিওটি প্রথম থেকেই শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আদা রসুন দুপুরবেলাতে ছিলে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আমি একসাথে অনেকগুলো আদা রসুন বেটে নিই, তারপরে অল্প অল্প করে বের করে রান্না করি। মশলা বাটা থাকলে আমার কাছে রান্নাটাও মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে হাফ কেজি আদা আর হাফ কেজি রসুন নিয়েছি। এখন এগুলো একসাথে মিক্স করে বেটে নিব। এখনকার বউদের কত সুখ, তাই না? আগেকার মানুষকে দেখেছি প্রতিদিন মশলা বেটে তরকারি রান্না করত। যাই হোক, আগেকার মানুষের সাথে আমরা এখনকার মানুষরা জীবনেও পারবো না। তারা অনেক কাজ করতে পারতো, কিন্তু এখনকার মানুষরা তো অনেক অলস। এই তো আমার সবগুলো আদা রসুন বাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা বাটিতে তুলে নিব। আমি দুইটা বাটিতে তুলে নিব, তো দুইটা বাটিতে আটলো না, তারপরে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিলাম। এখন একটা বাইরে রাখবো আর সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এখন যেই পরিমাণে শীত পড়েছে, ঠান্ডা খাবার তো খাওয়াই যাচ্ছে না। আমি এখন ভাত রান্না করব, তাই আমি চাউলটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যতই শীত পড়ুক না কেন বাড়ির বউদের ঠান্ডা লাগলে চলবে না। বাড়ির বউরা যদি ঠান্ডার ভয়ে রান্না না করে তাহলে বাসার সবাই কেউ খেতে পারবে না। আমরা মেয়েরা আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা সবগুলো কষ্টই হাসি মুখে মেনে নিই। তবে আমার কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। চাউলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমি আলু ভর্তা করার জন্য আলুগুলো ছিলে নিব। আলুগুলো আমাদের অনেক দিন আনা হয়ে গিয়েছে, তাই দেখেন আলুগুলোতে গাছ বের হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলুগুলো ছিলে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন ভাতের ভিতরে দিয়ে দিব আলুগুলো সিদ্ধ হতে। ভাতটা বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে রান্না হোক। আর আমি এইদিকে পুঁইমুচড়িগুলো কেটে নিব, রাতে কেটে রেখে দিব, সকালে রান্না করব। এই পুঁইমুচড়ি আমার মায়ের বাড়ির, আমার মা এসে দিয়ে গেছে। আমার শীতকালীন সবজির ভিতরে এই তরকারিটা আমার সব থেকে বেশি পছন্দের। তোমরা এই সবজিটা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার বর এই সবজিটা দেখতে পেলেই আমার জন্য নিয়ে আসবে। এগুলো আমি এখন রাতের বেলাতেই কেটে রাখবো আর সকালে উঠে রান্না করব। তাহলে সকালবেলাতে রান্নার সময় কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না। এখানে এক কড়াই হয়েছে, তো আমি এতগুলো রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দিব। এখন আমি আলু ভর্তাগুলো করে নিব। তো এখানে আমি পেঁয়াজ মরিচ আগে বেরেস্তা করে নিয়েছি। এখন শুধু আমি আলুগুলো ম্যাশ করে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিব, তাহলেই হয়ে গেল আমার ভর্তা। আলু ভর্তা এইভাবে না করলে আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, তো আমি এইভাবে আলু ভর্তাগুলো করে থাকি। আমরা এখন গরম গরম ভর্তা দিয়ে ভাত খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।